আমরা যে টিকটক অ্যাকাউন্টটা ব্যবহার করি, এই টিকটক অ্যাকাউন্টে কিন্তু প্রতিদিন বিভিন্ন ধরনের নোটিফিকেশন আসে। প্রিয় দর্শক, এই নোটিফিকেশনগুলো যদি এই আসার সাথে সাথে জিমেইলে শো করে, তাহলে কিন্তু আপনার জিমেইলের যে স্টোরেজ আছে, এই জিমেইল স্টোরেজ কিন্তু খুব সহজেই ফুল হয়ে যাবে। আর যখনই আপনার জিমেইল স্টোরেজ ফুল হয়ে যাবে, তখন দেখবেন যদি জিমেইল থেকে কোনো গুরুত্বপূর্ণ মেইল আপনার আসে, তাহলে কিন্তু সেই মেইলগুলো আর শো করবে না। আর যখনই আপনার জিমেইল স্টোরেজ ফুল হয়ে যাবে, ঠিক তখনই কিন্তু আপনার ফোনটা হ্যাং হবে, স্লো হবে, গরম হবে। এই সমস্ত সমস্যা থেকে সমাধান পেতে অবশ্যই এই টিকটকের যে নোটিফিকেশনগুলো আছে, এই নোটিফিকেশনগুলো আপনার জিমেইলে আসা বন্ধ করতে হবে। কিন্তু কিভাবে বন্ধ করতে হয় এইটা আবার আমরা অনেকেই জানি না। প্রিয় দর্শক, আমার মোবাইল স্ক্রিনটা লক্ষ্য করুন, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে কিভাবে আপনারা এই যে টিকটকের সমস্ত নোটিফিকেশনগুলো আপনার জিমেইলে আসা বন্ধ করবেন। এইরকম আর কোনো নোটিফিকেশন আপনার জিমেইলে শো করবে না। তো ভিডিওটা দেখে যদি ভালো লাগে অবশ্যই সাথে থাকবেন।
প্রথমে আপনার মোবাইলে থাকা টিকটক অ্যাপ্লিকেশনটা ওপেন করে নেবেন। আপনি টিকটক অ্যাপ্লিকেশন ওপেন করার পর দেখবেন এরকম শো হবে। কর্নারে দেখুন নিচে প্রোফাইল পিকচার, এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এরকম শো হবে। উপরে দেখুন থ্রি ডট অপশন, এখানে একটা ক্লিক করবেন। যখন এখানে ক্লিক করবেন এরকম শো হবে। এখান থেকে নিচে সেটিং অ্যান্ড প্রাইভেসি, এই অপশনটার উপর একটা ক্লিক করে দেবেন। যখন এখানে ক্লিক করবেন এরকম শো হবে। এখান থেকে আপনাকে করতে হবে কি, এই যে নোটিফিকেশন, এই নোটিফিকেশন অপশনের উপর একটা ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর দেখবেন আপনার সামনে কিন্তু এরকম শো হবে। এখান থেকে আপনি করবেন কি, স্কিপ করে উপর দিক নেবেন। যখন আপনি উপর দিক নেবেন, নিচে দেখুন লেখা আছে কি ইমেইল নোটিফিকেশন। প্রিয় দর্শক, আপনাকে করতে হবে কি, এই ইমেইল নোটিফিকেশন তার এই সাইটে অ্যারের জন্য এখানে একটা ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার সাথে সাথেই দেখবেন আপনার সামনে কিন্তু এইরকম একটা ইন্টারফেস শো করবে। এখানে দেখুন সবগুলো অপশন আপনার অন করা আছে। এই অন করে থাকার কারণেই আপনাকে কেউ লাইক করুক, কমেন্ট করুক, শেয়ার করুক, এই নোটিফিকেশনগুলো কিন্তু ইমেইলে শো করে। এই যে দেখুন এখানে কিন্তু শো করতেছে। তো এখান থেকে আপনি করবেন কি, এই সেটিংটা আপনি অফ করে রাখবেন। যদি অফ করে রাখেন তাহলে আর কোনো নোটিফিকেশন আর ইমেইলে শো করবে না। অফ করার জন্য এই অপশনটার উপর ক্লিক করবেন। অর্থাৎ দেখুন এখানে কিন্তু লেখা আছে হচ্ছে অল ইমেইল নোটিফিকেশন। প্রিয় দর্শক, সম্পূর্ণ নোটিফিকেশনগুলো টিকটকের কিন্তু আর ইমেইলে শো করবে না। একটি সেটিংয়ে অফ করার কারণে সবগুলো সেটিং কিন্তু আপনার অফ হয়ে গেল। তো এখানে অল ইমেইল নোটিফিকেশন আপনি যখন অফ করে দিবেন, আপনার ইমেইল স্টোরেজ যে আছে, অর্থাৎ ইমেইলের যে একটা স্টোরেজ আছে, এটাও কিন্তু আর ফুল হবে না। তো অবশ্যই আপনার এই বিরক্তিকর নোটিফিকেশনগুলো ইমেইলে যাতে শো না করে তার জন্য এই সেটিংটা আপনারা অফ করে রাখবেন। ভিডিওটা দেখে ভালো লাগলে অবশ্যই সাথে থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে।